l নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই l নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যাদের নামের শুরুতে এল থাকে তাদের মধ্যে কোনো জিনিস সৃষ্টি করার একটা আকাঙ্ক্ষা থাকে, তাই l নামের মানুষরা সৃষ্টিশীল হয়ে থাকেন। কোনো ফেলনা জিনিস থেকে এরা নতুন কিছু তৈরি করতে সমর্থ হন। এছাড়াও এদের মধ্যে দানশীল বোধ খুবই গাঢ়। কারোর দুঃখ কষ্ট দেখলে এরা ঠিক থাকতে পারেন না। দান বা ত্যাগের মধ্য দিয়েই এরা সুখ পান। পাশাপাশি যে কোনো পরিস্থিতিতে এরা মানিয়ে চলতে পারেন। l নামের মানুষরা খুবই বন্ধুসুলভ হয়ে থাকেন। l নামের মানুষরা বন্ধুর বিপদে জান প্রাণ দিয়ে লড়াই করতে পারেন। খুব মজাদার মানুষ হন এরা। হাসি মজা করে দিন কাটাতে ভালোবাসেন এরা। l নামের মানুষরা খুবই হালকা মেজাজের মানুষ হন, তাই সবার সঙ্গে সহজে মিশে যেতে পারেন। এদের কখনোই দম বন্ধ করা পরিবেশ পছন্দ নয়। খোলামেলা স্বভাবের মানুষ বলে এদের সকলেই পছন্দ করেন, তাই কাজের জায়গায় সবাই এদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। তবে অতিরিক্ত হাসি ঠাট্টা করায় কখনো কখনো মানুষ তাদের উপর রেগে যায়। ভাগ্যক্রমে এদের ভীষণ দুর্ঘটনা ঘটার প্রবণতা রয়েছে, তাই সময়ে অসময়ে তারা দুর্ঘটনার কবলে পড়ে যান। এতক্ষণ আপনাদের l নামের মানুষদের বৈশিষ্ট্য সম্পর্কে বললাম। এখন আসুন জেনে নেওয়া যাক l নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। দুই হাজার পঁচিশ সাল l নামের মানুষদের জন্য উন্নতির নতুন পথ খুলতে চলেছে। বছরের শুরুতে শারীরিক সমস্যা হতে পারে ও খরচ বাড়তে পারে, তবে সতেরো জানুয়ারির পর থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন l নামের মানুষরা। কর্মক্ষেত্রে শৃঙ্খলাবদ্ধ হয়ে কাজ করবেন। দুই হাজার পঁচিশ সালে নতুন ব্যবসায়িক চুক্তি হবে আপনার। আপনি নতুন লোকের সঙ্গে দেখা করবেন যারা আপনার ব্যবসা বাড়াবে। এই বছর ভাই বোনের শারীরিক সমস্যা ও অন্যান্য ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তবে দুই হাজার পঁচিশ সালে আপনার সাহস ও শক্তি বাড়বে। এপ্রিল থেকে মে মাসের মধ্যে পারিবারিক সুখ বাড়বে। নতুন গাড়ি কেনার সম্ভাবনা থাকবে। ব্যয় কমবে ও আর্থিক অবস্থা মজবুত থাকবে। তবে অক্টোবর মাসের পর থেকে পারিবারিক কিছু সমস্যা দেখা দিতে পারে।
দুই হাজার পঁচিশ সালে l নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? দুই হাজার পঁচিশ সালে আপনার ব্যবসা অনেক বড় হবে। আপনার সমস্ত প্রচেষ্টা আপনাকে সাফল্য এনে দেবে। চাকরিজীবীরা কোনো ধরনের বাধার সম্মুখীন হতে পারেন, তাই আপনাকে সাবধানে সিদ্ধান্ত নিতে হবে, অন্যথায় এটি ক্ষতির কারণ হতে পারে। তবে দুই হাজার পঁচিশ সালে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি দুই হাজার চব্বিশ সালের তুলনায় আরও ভালো ফলাফল পাবেন। দুই হাজার পঁচিশ সালে l নামের মানুষদের অর্থভাগ্য, জমি সম্পত্তি ক্রমশ বাড়তে থাকবে। নতুন গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে নতুন বছরে, তাই নতুন বছরে আপনার ভাগ্যের দ্বার খুলবে। বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। জীবনে সুখ সমৃদ্ধি ক্রমশ বাড়তে থাকবে আপনার। দুই হাজার পঁচিশ সালে l নামের মানুষদের শিক্ষাভাগ্য, ছাত্র ও প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনার ভাগ্য সহায় থাকবে। এপ্রিলের পরে কঠোর পরিশ্রম করলে ভালো ফল পাবেন। স্বাস্থ্যের দিক থেকে এই বছর মিশ্র যাবে। দুই হাজার পঁচিশ সালে l নামের মানুষদের প্রেম ও বিয়ে। নতুন বছরে অবিবাহিতদের বিয়ের যুগ রয়েছে। কঠোর পরিশ্রম করলে জীবনে এগিয়ে যাবেন আপনি। আপনিও আপনার স্ত্রী ভালো সময় কাটাতে পারবেন এই বছর। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে, দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। তো এই ছিল l নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। আপনার নামের প্রথম অক্ষর যদি এল দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।